বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমি মূলা শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো কিভাবে রান্না করি আপনারা দেখেন। এখানে আমি মূলা শাকটা ধুয়ে কাইটে নিছি। তো এখানে আমি হালকা একটু লবণ ছিটিয়ে রাখছি। এটারে আমি আবার ওই শাপলা যেভাবে লবণ দিয়ে ছিটকিয়ে ধুয়ে নেয়, তো আমি এই মূলা শাকটারে আবার ফিরে লবণ দিয়ে ছিটকিয়ে ধুয়ে নিব। যেহেতু আমি ভাপ দেবো না, অনেকে আছে মূলা শাক ভাপ দিয়ে নেয়, তো আমি ভাপ দেবো না, সেই জন্যে আমি লবণ দিয়ে এটারে কতক্ষণ রাখলাম, পরে ধুয়ে আমি এই শাকটা আবার ওই চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো কিভাবে রান্না করি আপনারা দেখেন। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিই। বিসমিল্লাহ। এখানে আমি কিছু শুকনো মরিচ দিয়ে দিলাম। বিসমিল্লাহ। তো শুকনো মরিচটা একটু হালকা লাল লাল হয়েছে। তো এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন একসাথে দিয়ে দিলাম। অনেকেই শাক ভাইতে ভাপ দিয়ে নেয়, তো আমি ভাপ দিয়ে নিই, যেহেতু আমি লবণ দাগি চিপড়ে পানি ফালাইছি, মূলা শাকের যে একটা গন্ধ থাকে ওইটা হইব না। এর সাথে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, হাফ চামচ লবণ দিয়ে দিলাম। তো চিংড়ি মাছ, পেঁয়াজ, রসুন হালকা একটু ভাজা ভাজা হইলেই আমি শাকটা দিয়ে দিব এখানে। আলহামদুলিল্লাহ, পেঁয়াজ আর ইচা মাছ একটু হালকা ভাজা ভাজা হয়েছে। তো এখানে আমি এখন শাকগুলো দিয়ে দিই। বিসমিল্লাহ। এখানে আমি আরও হাফ চামচ লবণ দিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ, তো শাক মজা গেছে, আর একটু মজবো। তো এতক্ষণ তো হাই হিটে আসলো, এখন আমি একটু লো হিটে এটারে ভাজা ভাজা করবো। আপনারা চাইলে এভাবেও রাখতে পারেন, যেহেতু আমি ভাজি শাক সব সময় ভাজা ভাজা করি, তো শাকটা আর একটু আমি ভাজা ভাজা করব।
আলহামদুলিল্লাহ, আমার শাক রান্না করা শেষ। আপনারাও বাসায় এভাবে ট্রাই করবেন। তো খুব সুস্বাদু একটা রান্না আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনারা যদি চিংড়ি মাছ না দেন তাহলে তেলের মধ্যে অল্প একটু আদা কুচি আর রসুন কুচি দিয়ে দিবেন, দিয়ে তারপর রান্না করে খেয়ে দেখবেন খুব সুস্বাদু লাগে এই মূলা শাক। আমার কাছে তো ভালো লাগে খুব, এখন আপনাদের কাছে কেমন লাগবে ঠিক জানি না, তারপর আপনারা ট্রাই করে দেখতে পারেন। আলহামদুলিল্লাহ, আমার শাক রান্না করা শেষ। তো আপনারাও বাসায় এভাবে ট্রাই করবেন। যদি চিংড়ি মাছ দিয়ে না খাইতে চান তাইলে ওই আদা কুচি রসুন কুচি দিবেন। তো আমি আপনাদেরকে চিংড়ি মাছ দিয়ে রান্না করে দেখাইলাম। তো খুব সুস্বাদু একটা শাক, আমার কাছে খুব ভালো লাগে। এখন মানুষের কাছে কেমন লাগে জানি না, এক একজনের রুচিতে এক এক রকম। তো আপনারাও বাসায় খায় দেখবেন, ট্রাই করবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার দিবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আমার ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।